যদি তুমি নিজের মনকে সবসময় ভালো রাখতে চাও, তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রেখো। খুব বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নাও, তবুও স্বার্থপর মানুষগুলোর কাছে কখনোই নিজের মন খারাপের কথা বলো না। মানুষের তুমি যতই উপকার করে থাকো না কেন, পরবর্তীতে তোমার যখন কোনো ভুল হবে, মানুষ তোমার সব উপকারের কথা ভুলে যাবে। যার জীবনসঙ্গী ভালো হয়, তার দুনিয়াতে আর কোনো বন্ধু দরকার হয় না। আর যার জীবনসঙ্গী খারাপ হয়, তার দুনিয়াতে কোনো শত্রুর প্রয়োজন হয় না। যদি ভাঙতেই হয়, তাহলে রেকর্ড ভাঙো, কারোর বিশ্বাস নয়। জীবনে বয়স বাড়ছে, চাপ বাড়ছে, টেনশন বাড়ছে, দায়িত্ব বাড়ছে, ভালো থাকাটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুমুঠো ভাত দাও। মরার পর পাড়ার লোকেদের গলদা চিংড়ি, হাবি জাবি, চিতল মাছ খাইয়ে আত্মার শান্তি খুঁজতে যেও না। যাতে পৃথিবীর সবাই পুজো করেন, সেটা হচ্ছে ভগবানকে, আর যাকে ভগবান পুজো করেন তিনি হলেন মা। নিজের নামে কখনো অভিযোগ আসলে অসন্তুষ্ট হবে না, কারণ একটা অভিযোগ একটা মানুষকে চিনতে সাহায্য করে, আর কখনো কখনো একটা অভিযোগ নিজেকে বদলাতে সাহায্য করে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে গোলামের স্ত্রী হয়ে যায়, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে রাজরানী হয়ে যায়। আপন যখন পর হয়, তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। একটা কথা মনে রেখো, অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা ভালো। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না মন্দিরে যাবে নাকি শ্মশানে যাবে। তাই জীবনে যতদিন আছো হেসে খেলে কাটিয়ে দাও। লোকে বলে জীবন থেকে কেউ চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটি যদি মা হয়, লাখো মানুষ আসলেও মায়ের অপূর্ণতা কখনো পূর্ণ হয় না। খুব সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের বড্ড মানুষের অভাব আছে। খুব বেশি প্রয়োজন না হলে এখন কেউ মানুষকে মনে রাখে না। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, যারা নিজের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একটু হলেও বোঝার চেষ্টা করো, না হলে সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস তোমার সব কিছু কেড়ে নিতে পারে। তাই কোনো কিছুর উপর অন্ধবিশ্বাস করো না। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী হলো মানুষের সুন্দর একটা ব্যবহার। যে মাছের কাঁটা বেশি, তোমরা জানো, সে মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্ট বেশি।
<laughs> কথা জানা, কিন্তু মনে করিয়ে দিচ্ছি আমি, তাই না? <laughs> নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেক দিনই বলি। তুমি দেখছো আমার ভিডিও, বিশেষ করে তুমি আমার ভিডিওটা দেখছো, তাই তোমাকে আমার আবদার থাকলো, প্রথমেই আবদারটা করছি, ভালো লাগলে যদি আমার কথাগুলো প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। তোমার কাছে আমার আবদার, কারণ তুমি আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে বা না লাগা সম্পূর্ণ তোমার উপর নির্ভর। আমি পুরো ভিডিওটি শুনতে বলছি, স্কিপ করবে না, টেনে শুনবে না, ভালো লাগবে, ভালো কথা আজকে বলবো, যে কথাগুলো দেখবে আলটিমেটলি তোমার জীবনের সঙ্গে কিছু কিছু কথা আমার মিলে গেছে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু হচ্ছে মেথি শাক, একটু তেতো তেতো, এখন শীতকাল, মেথি শাক আমরা খুব খাই, সঙ্গে কাঁচা লঙ্কা, মেথি শাক বেগুন দিয়ে আছে। আর এখানে আছে পেঁয়াজকলির তরকারি, ফুলকপি আছে, আর পেঁয়াজকলির যা দাম, এই দেখো পেঁয়াজকলি, টমেটো, বেগুন দিয়ে একটা সুন্দর তরকারি। আর আছে এই যে একটা কাতলা মাছের গাদা, টমেটো ফমেটো দিয়ে করা। চলো মেথির শাক দিয়ে খেতে খেতে কথা বলি। একটু তেতো তেতো লাগে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে মেথি শাক খুব ভালো। ওকে, চলো একটু মুখে দিই। আহা, ওয়ে ওয়ে ওয়ে, বেশ সুন্দর। মেথি শাকের সঙ্গে আচার হলে আরো ভালো হতো। আর এই যে লঙ্কা ফোড়ন, লঙ্কা ফোড়নটা ডলে নিলাম, একেবারে সুন্দর করে ডলে নিচ্ছি। আহা হা, এর থেকে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আমার তো মনে হয় মাছটা লাগবেই না, হয়তো যদি মাছ না লাগে খাবো না, কি বলো, তাই না? মেথি শাক দিয়ে খেয়ে নি। আহা, জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকে বেইমানি করবে, অনেকে বিশ্বাসঘাতকতা করবে, আবার ভালোবাসার নামে অনেকে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করবে। তবে জীবনে সব কিছু ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পেছনে পড়ে থাকবে। ভালোবাসা শক্তিশালী একটা রাবার, বারবার বলি, যতক্ষণ জুতো যতদিন টানবে তত বাড়বে, যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে ব্যথা পায়, এটা আগেও বলেছি। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয়, স্বার্থপর মানুষরা জানে কখন কাকে আবার দূরে সরিয়ে দিতে হয়, এগুলো স্বার্থপর মানুষরা ভালো জানে। কষ্ট বলে এদের কিচ্ছু নেই, তুমি ভাবতেও পারবে না এরা নিজের স্বার্থের জন্য কতটা না নিচে নামতে পারে।
বয়স যত বাড়বে তত বেশি উপলব্ধি হবে। বাবা মা ঠিক ছিল, জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়, ভুলের পক্ষে। একজন পুরুষ তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে ভরসা করার মতো একজন সৎ নারী থাকে। চোখে যদি জল আসে তাহলে নিজেই মুছে নাও, কারণ অন্য কেউ মুছে দিলে তার কাছে তুমি ঋণী হয়ে যাবে। কাউকে প্রয়োজনের থেকে বেশি দাম দিও না, সস্তায় ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেবে। নিঃশ্বাস হারালে যেভাবে দেহের মৃত্যু হয়, ঠিক তেমনি সেইভাবেই বিশ্বাস হারালে মনের মৃত্যু হয়। জীবনে সুখী হওয়ার মন মূল মন্ত্র। যার সঙ্গে মনের মিল নেই তার সঙ্গে সম্পর্ক রেখো না, একদম না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা কখনো খেয়েও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে আর উপরে তোলার চেষ্টাই করবে না। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়বে না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। আর যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। 3 দিন না খেতে পেয়ে দেখো, না খেয়ে সমাজ তোমাকে দেখবে না। একদিন অন্যায় করো, দেখবে সমাজ তোমাকে নিয়ে বিচার করতে বসে গেছে। জীবনটা বড়ই অদ্ভুত। যারা একটু অন্য তাদের ছেড়ে দেওয়া হয়, যারা সহজ সরল তাদের আঘাত করা হয়। কলি দিয়ে মাখছি এবার, এটা একটু টক টক। হুম হুম আজকে নিরামিষই খেয়ে নিলাম, মাছটা আর খাবো না, এটা দিয়ে খেয়ে নিই। ওকে। হুম হুম আহা, দুর্দান্ত খাচ্ছি, দুর্দান্ত। হুম হুম আর ভিডিওটা ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে একটু অন্য কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমাদের কাছে। ওকে, আশা করি কথাগুলো ভালো লাগবে। সাপের ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে নিজের স্বার্থ রক্ষার জন্য।
ক্ষমতা শক্তি চিরকাল থাকে না, তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার করা থেকে বিরত থাকা। শোনো, সব কথা বিশ্বাস করবে না। একটা গল্পের তিনটে দিক থাকে, একটা গল্পের একটা তোমার দিক, একটা তাদের দিক, আরেকটা সত্য। পেটের দায়ে যারা সামান্য চুরি করে তাদের উপর আমরা অত্যাচার প্রচুর করি। কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। মা বাবার চোখে কখনো কষ্টের জল আসতে দিও না, কারণ যে ঘরে ছাদে জল পড়ে সে ঘর বেশি দিন টেকে না। যার আছে তাকে খাওয়ালে খেতে চায় না, আর যার নেই তার খিদে পেলে খাওয়া পায় না, খাবার পাই না। একটা কথা কি জানো, বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলে বেইমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারিনি। একটা কথা মনে রেখো, চিৎকার করে কান্না করার বয়সটা চলে গেলে কষ্টের পরিমাণটা আরও বেড়ে যায়, বুঝেছ? কথাই আছে, সোনা ডিম দেওয়া হাঁসকে কখনো মেরে খেতে নেই। কেউ যদি তোমাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, স্যাক্রিফাইস করে, পাশে থাকে, তাহলে তাকে ধোকা দিও না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সে বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর, বুঝবে? কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙে দিও না, কেননা স্বার্থ নিতে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার গড়ার স্বপ্নগুলো সে আর কখনো সাজাতে পারবে না। তিনটি সুন্দর ঘটনা। একদিন গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য প্রার্থনা করবে। সবাই সমবেদন হলো, সমবেদনে সম্মত জানালো। কেবল একটি ছেলে হতাশ হয়ে রইল। এটাই বিশ্বাস। দুই, তুমি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করো তখন সে হাসতে থাকে, কারণ সে জানে তুমি তাকে আবার ধরে নেবে। এটাই হলো ভরসা। তিন, প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই যে আবার পরের দিন জেগে উঠতে পারি, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি ঘড়িতে। এটাই হলো আশা। শৃঙ্খলা যদি দেখতে হয় দেখো পিঁপড়েদের মধ্যে, একতা দেখো পাখির মধ্যে, বিশ্বস্ততা দেখো কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখো পায়রার মধ্যে, পরিশ্রম দেখো খরার মধ্যে, সামান্যতা দেখো মৌমাছির মধ্যে, হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখো সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। নদীকে পরিষ্কার করা দরকার আছে? না, শুধু নদী নোংরা করো না, নদী নিজেকে নিজে পরিষ্কার করে নেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করে দাও। গাছ নিজেই গাছে ভরিয়ে দেবে নিজে নিজেই। শান্তি রক্ষা করা প্রয়োজন নেই, শুধু অশান্তি করো না, শান্তি নিজেই ফিরে আসবে। অভাব সবার থাকে, কারোর টাকা, কারোর শিক্ষা, কারোর মনুষ্যত্ব, আবার কারোর ভালোবাসা। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো, এটা বলেছি। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন চলে গেল, তখন সিসিটিভি ক্যামেরা আবিষ্কার হলো, তাই না? হেভি খেলাম গো, ঠিক আছে? আজকে মাছ খেলাম না, সম্পূর্ণ নিরামিষ দিয়ে খেয়ে নিলাম। ওকে, মাছটা রেখে দিই। শিক্ষিত ব্যক্তি অহংকার হতে পারে, কি কোনো জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হয় না। জ্ঞানী ব্যক্তিরা, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী হয় না। তাই বলে যদি জীবনে একটা ডিলিট বোতাম থাকতো, ডিলিট, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে আমি জীবন থেকে মুছে দিতাম। এই কয়েকটি মিথ্যে কথা যেগুলো পৃথিবীতে আজীবন ধরে চলে আসছে, আজীবন ধরে। বাস কন্ট্রাক্টর বলে ভিতরে যাও, ফাঁকা আছে। দুধওয়ালা বলে আমি দুধে জল মেশাইনি। ময়রা বলে সব মিষ্টি আজকের তৈরি, তাই না? তাই তো। পাত্রের মা বলে আমার ছেলের কোনো নেশা নেই, কোনো বদ অভ্যাস নেই। মেয়ের মা এই মেয়ের মতো আমার এই গ্রামে পাবে না। বউকে বলে আমার কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল। স্বামী বলে আমার বিয়ে করার ইচ্ছে ছিল না। ভিখারি 3 দিন খাইনি বাবু, একটা টাকা দাও। প্রেমিক প্রেমিকা, আমি তোমাকে ছাড়া বাঁচব না। নিজের জীবনে যে কাউকে ভালোবাসলে উপহার হিসাবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না, তাই না? মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলে পুনরায় চেষ্টা করো, ওকে?
কথাগুলো শুনলে তো, যদি কথাগুলো ভালো লাগে, যদি ভালো লাগে, যদি একটু ভালো লাগে, তুমি আমার ভিডিওটা দেখছো, তোমাকে লাস্ট আমার একটা অনুরোধ, সবার শেষে একটা অনুরোধ আমি করি, প্রত্যেক দিনই করি, ভিডিওটা ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করো, এটা আমার আবদার তোমার কাছে। আজকে পুরো নিরামিষ দিয়ে খেয়ে নিলাম, তোমরা দেখলে, মাছটা খাবো না এখন, ভাতও মোটামুটি পেট ভরে গেছে। আর ভিডিওটা যদি সত্যি তোমরা যারা আমার ভিডিও দেখো, যারা এখনও আমার পেজ ফলো করোনি, দেখো নিচে লেখা আছে হাট থেকে, জাস্ট ফেসবুকে সার্চ অপশানে যাও, ক্লিক করো, হাট বাজার থেকে আসবে, আমার ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আজকে এটুকু রাখি, পরবর্তী আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো কথা নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।